আমি যাচ্ছি শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। সামনেই শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, যে দেখতে পাচ্ছেন স্টেডিয়াম। তো সাইফ আউট হয়ে যাওয়ার পরে ব্যাটিং করতে নামেন শান্ত। হজরত শাহজালাল বিমানবন্দরে আগুন লেগেছে, তো মোস্তাফিজের বোলিং। তো আসসালামু আলাইকুম, it's me JAHIDUL ISLAM Sajib. তো আজকে টাইটেল দেখে তো বুঝতে পেরেছেন আমি যাচ্ছি শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। তো ইতিমধ্যে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন এই যে 4 নম্বর গেট। তো মাথায় বাঁধার জন্য একটি পতাকা নিয়ে নিলাম। তো এই যে সামনেই শেরে বাংলার ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, যে লোগোর নিচে আমি দাঁড়িয়েছিলাম। তো এইভাবে ভিডিও করতে করতে চলে এসেছিলাম গেটের সামনে। তো গেট থেকে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন স্টেডিয়াম। তো প্রথমবার অনেক ভালো লাগছিল, তো লুকটা ছিল অসাধারণ। তো ইতিমধ্যে ওয়েস্ট ইন্ডিজ টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন। তো ইতিমধ্যে প্রথম বল করার জন্য এগিয়ে আসছেন। তো ব্যাটিংয়ে ছিলেন সাইফ হাসান। তো দেখুন, তো অনেকবারই টিভিতে দেখছি, কিন্তু ফার্স্ট টাইম এত লাইভ ম্যাচ দেখা, তো অনেক ফিলিংসটা অনেক সুন্দর ছিল। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সামনে এগিয়ে যাচ্ছিলাম। তো ইতিমধ্যে সিঁড়ি থেকে উঠে দ্বিতীয় তলায় উঠেছি। তো উপর থেকে দেখতে আরও অনেক সুন্দর লাগছিল। তো সাইফ আউট হয়ে যাওয়ার পরে ব্যাটিং করতে নামেন শান্ত। তো শান্তকে নিয়ে অনেকেই অনেক বাজে কথা বলছিল, ট্রল করছিল লর্ড শান্ত বলে। তো খেলা দেখতে দেখতে একটু ওয়াশরুমে এসেছিলাম। তো পরিবেশটা অনেক সুন্দর ছিল। যাই হোক, এইভাবে খেলা চলতে থাকছিল। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। তো পরে বাংলাদেশ ভালোভাবে একটু এগিয়ে গেছিল। আর মাশাল্লাহ ভিউটা ছিল অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ। আরেকটা কথা না বললেই নয় যে খেলা মাঠে দেখতে পাচ্ছেন যে আমেজ, ক্রিকেটের যে আমেজ উৎসাহ চলছে, কিন্তু এক সাইডে যে কালো ধোঁয়া দেখে প্রথমে আমরা কেউ বুঝতে পারিনি যে একটি কোথা থেকে ধোঁয়া আসছে। তারপরে শুনতে পাই যে হজরত শাহজালাল বিমানবন্দরে আগুন লেগেছে। তো বিষয়টি শুনে অনেক খারাপ লাগছিল। যাই হোক, তো বাংলাদেশের রান ধীর গতিতে বাড়তেই থাকছে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো লাইটগুলো জ্বালা দিয়েছে, তো সৌন্দর্য অনেক বেড়ে গেছে। লাইটগুলো জ্বালানোর পরে দেখতে অনেক সুন্দর লাগছিল। তো দেখতে পাচ্ছেন আমি এখানে নিচতলায় এসে খেলা দেখছি, তো অনেক ভালো লাগছিল। তো দেখতে পাচ্ছেন যে কালো ধোঁয়াটা দেখলে অনেক খারাপ লাগছিল আর মনে পড়ছিল সেই ভয়াবহর কথা। তো একদিকে খেলার একদিকে ভয়াবহ অগ্নিকাণ্ড। যাই হোক, নিচের দিকে যাচ্ছিলাম, তো নিচ থেকে দেখতে আরও ভালো লাগছিল। তো দর্শক বিকালে তেমন ছিল না, সন্ধ্যার সময় অনেক দর্শক বেড়ে গেছিল। তো খেলাটা খুব ভালোভাবে উপভোগ করছিলাম। তো দেখতে পাচ্ছেন পরবর্তীতে বাংলাদেশ ফিল্ডিংয়ে তাসকিন আহমেদ বল করছে সরাসরি, তার প্রথম বোলিং দেখলাম আজ। তো অনেক সুন্দর লাগছিল, প্রথম বলে 4, কি বলবো। তো এই যে আমি মানে খুবই ভালো লাগছিল আর দর্শক অনেক বেড়ে গেছিল, যার জন্য এত ওয়েট করছিলাম মোস্তাফিজের বোলিং। তো দেখতে অনেক ভালো লাগছিল, অনেক সুন্দর একটি বল করেছিলেন। তো তার বলগুলোই প্রত্যেকটাই ভালো ছিল, তাই তিনি একটা উইকেটও পেয়েছিলেন।
রাত্রে অনেক সুন্দর দেখা যাচ্ছিল, চারিপাশে দর্শক আর দর্শক। তো জীবনের প্রথম এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল। তো হঠাৎ করে বাউন্ডারিতে তৌহিদ হৃদয়, তো তৌহিদ হৃদয়কে দেখে অনেক মানে ভালো লাগা কাজ করছিল, দর্শকরা অনেক তাকে ডাকছিল। তো ইতিমধ্যে খেলা টান টান উত্তেজনা। তো দেখতে পাচ্ছেন রিশাদ একের পর এক উইকেট পাচ্ছে। তো ইতিমধ্যে আমরা জয় পেয়ে গেছি, বাংলাদেশ আজকে জিতেছে ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। অনেক ভালো লাগছিল, দর্শকদের মানে আনন্দ উচ্ছ্বাস দেখে অনেক ভালো লাগছিল। আমার পাশে একটা আঙ্কেল ছিল, তিনি পুরো বাংলাদেশকে এত সাপোর্ট দিছে। তো ইতিমধ্যে ম্যাচ শেষে ম্যান অফ the match হন রিশাদ। তো এইভাবেই আজকে ম্যাচটি শেষ হয়েছিল। তো অনেক ভালো লাগা কাজ করছিল সত্যি, আজকের এই এক্সপিরিয়েন্সটা ছিল অসাধারণ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।